যদি তারেক রহমান সাহেব এসে যেতে পারতেন সবকিছু মিলিয়ে, তাহলে নির্বাচনটা যতটা গোছানো হতে পারতো বিএনপির জন্য কমফোর্ট জোনে, এটা অনেকটা খানিকটা এটা থমকে যাওয়ার মতো।
হুম।
এটার পাশাপাশি অলমোস্ট
মানে আপনি কি মনে করছেন নির্বাচনে জনাব তারেক রহমান সাহেব আসছেন না, এটা আপনি ধরেই নিয়েছেন? হুম।
নিজে যিনি আসবেন তিনি যদি বলে আমার আসাটা একক নিয়ন্ত্রণে নয়, তাহলে আমি এটার সাথে দ্বিমত করবো কোথা থেকে?
প্রথম আলোর যে জরিপ, সেখানে তো মানুষ অনেক হ্যাপি।
এইসব জরিপ তো বিএনপির জন্য মানে ফাতানো ফাঁদও হতে পারে। প্রথম আলো তাদের ভূমিকা কি আমরা তারেক রহমান সাহেবের হাওয়া ভবনের যে কিচ্ছা কাহিনী, হ্যাঁ, তাদেরকে মানে জঙ্গিবাদ বানানো, ওনাকে অস্ত্র ট্রাকের মামলায় সেই সাজানো রিপোর্ট গুলা কি আমরা দেখি নাই? 10 টাকা অস্ত্র মামলা, তারপরে গ্রেনেড হামলা, কিভাবে তারেক রহমান সাহেবকে, খালেদা জিয়াকে 1/11 সময় কি ভূমিকা রেখেছে। আজকে তাদের একটা ইয়েতে আমরা জনগণ যদি এত গদগদ হয়ে, মানে জনগণ তো না, মানে বিএনপির যদি কিছু অংশ যদি এটাতে গদগদ হয়ে যায়, তা আমি তো মনে করবো তারা সেই পত্রিকার ফাঁদেই পড়ছেন। হেফাজতের ঘটনা সবগুলোর নাটের গুরু হলো তো এই প্রথম আলো। আমি তো নির্বাচন নিয়ে কোনো সংশয় দেখি না। আর সাখাওয়াত ভাইয়ের এই বক্তব্যটা, উনিও আমাদের মতো খুবই টকশোতে উনি আমাদের সাথে অনেক আমরা আলোচনা করেছি, উনি খুবই সোচ্চার ছিলেন এই আন্দোলনে, কিন্তু ওনার বক্তব্যটাকে আমি বিচ্ছিন্ন,
আমি ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের কথা বলছি, উনি বলেছেন।
জি জি, সাখাওয়াত সাহেবের কথা বলছি।
হ্যাঁ।
আমি বলছি যে ওনার এই প্রসঙ্গটাকে আমি একটু বিচ্ছিন্নভাবে দেখি, আর ওনার এটাকে বিচ্ছিন্ন, এটা নিয়ে আমরা অনেক আলোচনাও করেছি, ওনার এটা প্রাসঙ্গিকতাও আছে বা ছিল, এটা যখন আমরা আলোচনা করি বা এটা একটা ভিন্ন প্রসঙ্গের ভিন্ন তর্ক। উনি যেটা বলেছেন যে এই সরকার পরিবর্তন বা নির্বাচনের জন্য শুধুমাত্র সরকারকে ম্যান্ডেট দেওয়া হয়নি, কথাটা যদি আমরা এই কথাটা আমরা আরো আগে বলতাম, তখন পর্যন্ত এখন পর্যন্ত কথাটা কিন্তু সঠিক, কিন্তু এই সঠিকের মাঝেও তো আমরা ইয়েতে উঠে গেছি, নির্বাচনে চলে যাচ্ছি, কাল বা পরশু নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, বিটিভিকে আমন্ত্রণ জানানো হয়েছে রেকর্ডিং করার জন্য, সেটা হয়তো কালকে রেকর্ডিং হলে পরশু হয়তো সম্প্রচার হবে।
হুম। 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 এর পরেও ষড়যন্ত্রের কথা কেন আসছে, বা ষড়যন্ত্র?
না না, এটা ষড়যন্ত্রের কথা, এগুলো সবকিছুই হলো যে কি মানে আরো বিভ্রান্ত সৃষ্টি করার জন্য। আমার কাছে এখন আর মনে হয় না যে নির্বাচন নিয়ে কোনো মানে সরকারের পক্ষ থেকে বা অন্য কোনো মহলের পক্ষ থেকে, হ্যাঁ, মানে কোনো রাজনৈতিক দলের থাকতে পারে বা কোনো মতের থাকতে পারে, কোনো গোষ্ঠীর থাকতে পারে, হ্যাঁ, আওয়ামী লীগের তো থাকবেই, নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ থাকবে, ভারতের মানে থাকবে, মাথা ব্যথার কারণ থাকবে, বাংলাদেশের সুস্থভাবে নির্বাচন হয়ে যাক এটা চাইবে না, কিন্তু সাধারণ মানুষের ভেতরে যে ইয়েটা বা সবার যে কাঙ্ক্ষিত চাওয়া নির্বাচনটা, সেটা কাঙ্ক্ষিত ভাবেই এগুচ্ছে, আমি এটাই দেখতে পাচ্ছি।
হুম। হুম। হুম।
পাশাপাশি সাখাওয়াত ভাইয়ের এই কথাটাকে আরেকটুখানি আমি অ্যাড্রেস করে যেতে চাই যে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব যেটা বলেছেন উনি যথার্থই বলেছেন, উনি তো এটা বলেছেন, এটা এই আন্দোলনটাকে কখনো তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন ছিল না, বা এটা মানে নির্বাচনকালীন কোনো সরকার গঠিত হোক তারপরে নির্বাচন অনুষ্ঠিত হোক, এটা ছিল না।
হুম। হুম।
ওই কনটেক্সটে এই জিনিসটা অবশ্যই যৌক্তিক, অবশ্যই যৌক্তিক।
হুম।
হ্যাঁ, সুতরাং এখানে জনগণের অনেক আকাঙ্ক্ষা, অনেক রক্তের বিনিময়ে, হ্যাঁ, একটা নির্দলীয় ভাবে একটা মানে জনগণের জাগরণের মধ্য দিয়ে বিপ্লব সংগঠিত হয়েছে। সুতরাং ওই বিপ্লবের সাথে নির্বাচনের বা সরকার পরিবর্তনের কোনো কিছুর যায় আসে না। হ্যাঁ, আর সরকারের কাছ থেকে যতটুকু চাওয়া হয়েছে সংস্কার এবং বিচার, আমরা ইতিমধ্যে একটা বিচার দেখেছি, দুইটা বিচার হয়েছে।
হুম।
একটাতে সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট হাসিনার আপনার ফাঁসির রায় হয়েছে এবং আরেকটাতে কিছু সাজা হয়েছে, ওনার ছেলের হয়েছেন, মেয়ের হয়েছেন, বোনের হয়েছেন, কিছু আমরা দেখলাম।
হুম হুম
যদিও মানুষের আকাঙ্ক্ষাটা আরো প্রচুর ছিল, প্রত্যাশা এই সরকারের প্রতি, কিন্তু যেহেতু নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর ভেতরে একটা চাপাচাপি আছে, সুতরাং সরকারকে বাধ্য হয়ে ওই নির্বাচনের পথে হাঁটতে হয়েছে। আর সংস্কারের কথা যদি আপনি বলেন, সরকার যথেষ্ট রকম, আমরা যেটা কিছুদিন আগেও হতাশ ছিলাম আমরা, কিন্তু মোটামুটি একটা সংস্কার কিছু একটা সরকার চেষ্টা করেছে, সফল হয়েছে একদম শতভাগ সেটা না বলি, কিন্তু চেষ্টার যে কমতি ছিল না সেটা ঠিক।
হুম
শেষ পর্যন্ত সরকারের সফলতা আমরা এতটুকু বুঝতে পারি, সরকার জুলাই ঘোষণাপত্র, আইনের ভিত্তি, তারপরে এটা মানে সংবিধান সংস্কার আদেশ, গণভোট, সবগুলোই মোটামুটি ভাবে সরকার একটা জায়গায় নিতে পেরেছে। হয়তো টাইম ফ্রেমিং এর হয়তো একটু এদিক সেদিক আছে, বা এটা নিয়ে কোথাও কোনো জায়গাতে কোনো দলগুলোর মধ্যে মতের পার্থক্য থাকলেও আমি গতকালকে দেখলাম জামাতের সাথে যারা ৮ দল মানে যুগপৎ আন্দোলনে আছে তারা গণভোটটাকে একই দিনে মেনে নিয়েছে, সেটাও একটা ভালো লক্ষণ, বাতাস সুবাতাস।
হুম হুম
এখন বিএনপির যে বিষয়টা, নির্বাচন, বিএনপি যেহেতু কিছুটা মানে এখন অনেকটা আগোছালো হয়ে গেছে বা একটা দ্বিধা সংকোচ আমি বলবো, সেটা একদিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, তিনি অসুস্থ, ওনাকে নিয়ে বিভিন্ন উৎকণ্ঠার এখনো কমতি, যেমন উনি তো সারা দেশের সম্পদ, হ্যাঁ, সুতরাং উনি তার কোনো ব্যক্তির না, দলেরও না, হ্যাঁ, সেটাকে সেভাবে কেউ দেখেও না, আমরা সেভাবে দেখার সাহস আমাদের নেই।
হুম
উনি একটা প্রতিষ্ঠান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা প্রতিষ্ঠান, তারেক রহমান সাহেব ওনাদের মানে সুযোগ্য সন্তান। সুতরাং ওনার বিষয়টা যেমন আছে একদিকে, তেমনি তারেক রহমান সাহেবের ফেসবুক স্ট্যাটাসটাও মানুষকে অনেক কিছুই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ফেলেছে। তো এগুলো মীমাংসা করে মানে ধরেন যদি তারেক রহমান সাহেব এসে যেতে পারতেন সবকিছু মিলিয়ে, তাহলে নির্বাচনটা যতটা গোছানো হতে পারতো বিএনপির জন্য কমফোর্ট জোনে, এটা অনেকটা খানিকটা এটা থমকে যাওয়ার মতো।
হুম।
এটার পাশাপাশি আমরা প্রত্যেকটা কেন্দ্রে মানে জায়গাতে প্রায় প্রায় অলমোস্ট
মানে আপনি কি মনে করছেন নির্বাচনে জনাব তারেক রহমান সাহেব আসছেন না, এটা আপনি ধরেই নিয়েছেন?
না, এটা ধরে না, আমি ধরে নেওয়ার কিছু নাই, তারেক রহমান সাহেব তো তেমনটা বার্তা দিয়েছেন।
না না, আপনি ব্যক্তিগতভাবে কি সেটাই মনে করছেন যে উনি আসছেন না?
আমি ওনার বক্তব্য যদি আমি ওনার বক্তব্যটাকেই যদি সঠিক মনে করি, তাহলে তো ওনার সাথে তো আমার দ্বিমত করার কিছু নেই। উনি নিজেই তো বলছেন যে উনি মানে এটাকে মানে নিজের নিয়ন্ত্রণের বিষয়টা নেই, একক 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 নিয়ন্ত্রণে নেই।
ওনার আশাটা নিজের নিয়ন্ত্রণে না, হ্যাঁ।
তো উনি নিজে যিনি আসবেন, তিনি যদি বলে আমার আশাটা একক নিয়ন্ত্রণে নয়, তাহলে আমি এটার সাথে দ্বিমত করবো কোথা থেকে?
হুম
কিন্তু ওনার এই জায়গাটাকে উতরে গিয়ে বিএনপি নির্বাচনের দিকে হাঁটলে হয়তো ভালো, আরো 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 ভালো বা সংগঠিত হতো।
হুম
যেমনটা আমরা দেখছিলাম যে এখানে আমি আর একটা মিনিট বলি, যেখানে যেটা আমরা দেখছিলাম যে শতকরা 70% নির্বাচনী এলাকায় যাদেরকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, সেখানে আমরা অন্দর কোন্দল, তা মানে পিটাপিটি, মারামারি, কাটাকাটি, বিদ্রোহ চলছে।
হুম
সেখানে তারেক রহমান সাহেবের প্র্যাকটিক্যাল উপস্থিতিটা খুবই প্রয়োজন। এবং যখন মানে খালেদা জিয়া যদি দেশনেত্রী, উনি যদি সুস্থ থাকতেন, অন্তত প্রতীকীভাবেও যদি উনি বাসায় অবস্থান করতেন, তাহলেও এটা নিরসন হতো।
হুম।
এখন আমি মনে করি এটা একদিকে ওনার অসুস্থতা, একদিকে এখন পর্যন্ত তারেক রহমান সাহেবের ফিরে না আসার যে মানে সংকোচ বা যে নিরাপত্তাহীনতা, সবকিছু মিলিয়ে কিন্তু এটা একটা জায়গায় থমকে যাওয়া বা এই বিদ্রোহটা আরো বড় আকারে ধারণ করার সুযোগ আছে।
হুম। হুম।
ইতিমধ্যে আমরা তাদের যে 12 দলীয় জোট আছে তাদের ভিতরে ভাঙ্গন, বিদ্রোহ, এগুলো জোটের ভিতরেও দেখছি। সুতরাং আমার কাছে বিএনপির ভেতরে এখন আমরা যেটা নিয়ে দীর্ঘ আমাদের এই সংগ্রাম ছিল, আমরা সে বিএনপির এই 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 মানে কি বলবো অচলায়তন অবস্থায় আমরা কিন্তু একটু হতাশা হচ্ছি, যার যে দলটার উপরে আমরা এতটা নির্ভরশীল হয়েছিলাম, যারা গণতন্ত্র সার্বভৌমত্ব।
হুম। কিন্তু আপনি হতাশায় আছেন, কিন্তু আমরা দেখেছি যে গণমাধ্যমের বিশেষ করে প্রথম আলোর যে জরিপ, সেখানে তো মানুষ অনেক বিএনপির প্রতি যথেষ্ট কি বলবো হ্যাপি। কারণ হলো 66% মানুষ মনে করে যে বিএনপি খুব স্বাভাবিকভাবে সরকার গঠন করবে, আর 24%-এর মতো জামাত ইসলাম।
আমি
এই ব্যাপারে এই জরিপের ফলাফলের ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি? ছোট্ট করে যদি এক দুই লাইনে বলেন।
যে এক দুই লাইনে না, এক মিনিটেই বলি। বিষয়টা হলো যে কি না, এইসব জরিপ তো বিএনপির জন্য মানে ফাতানো ফাঁদও হতে পারে। প্রথম আলো আমি নামে ধরলাম, আপনি ধরলেন না, কিন্তু তাদের ভূমিকা কি আমরা তারেক রহমান সাহেবের হাওয়া ভবনের যে কিচ্ছা কাহিনী, হ্যাঁ, তাদেরকে মানে জঙ্গিবাদ বানানো, ওনাকে অস্ত্র ট্রাকের মামলায় সেই সাজানো এই রিপোর্ট গুলা কি আমরা দেখি নাই? 10 টাকা অস্ত্র মামলা, তারপরে গ্রেনেড হামলা, কিভাবে তারেক রহমান সাহেবকে, খালেদা জিয়াকে 1/11-এর সময় কি ভূমিকা রেখেছে। আজকে তাদের একটা ইয়েতে আমরা জনগণ যদি এত গদগদ হয়ে, মানে জনগণ তো না, মানে বিএনপির যদি কিছু অংশ যদি এটাতে গদগদ হয়ে যায়, তা আমি তো মনে করবো তারা সেই পত্রিকার ফাঁদেই পড়ছেন। হ্যাঁ, এটাকে আমরা এরকম যদি মানে বিষয়টাকে তারা ফুলিয়ে ফাঁপিয়ে বিষয়টা যদি বলে, হ্যাঁ বিএনপির জনপ্রিয়তা না, আমি কথা বলছি না, বিএনপি তো অবশ্যই জনপ্রিয় দল। বিএনপি তারা বলছে 66 ভাগ, আমি তো আরো বেশি বিএনপি মার্ক করতে চাই যে বিএনপির জনপ্রিয়তাটাকে ক্যাপিটাল করার ক্যাপাসিটি নিয়ে আমি কথাটা বলেছি।
হুম। হুম।
ক্যাপিটাল করার ক্যাপাসিটি বা বর্তমান যে সিচুয়েশন, আমি ওই জায়গাটাতে অ্যাড্রেস করার চেষ্টা করেছি যে এই জায়গাটাতে তাদের জনপ্রিয়তা যেটা আছে এটাকে যে ক্যাশ করবে, ক্যাশ করতে হলে যেমন বেগম জিয়ার সুস্থতা প্রয়োজন ছিল, প্রতীকী অর্থে ওনার উপস্থিতি প্রয়োজন ছিল, তারেক রহমান সাহেবের ফিরে আসার প্রয়োজন ছিল, সবকিছু মিলায় তারপরে দলের ভিতরে অন্তর্কন্দল নিরসনের ব্যাপার ছিল, তারপরে জোট সঙ্গীদেরকে অ্যাকোমোডেট করার যে বিষয়গুলো ছিল, সবগুলো মিলানোর পরেই তো বিএনপি তার এই জনপ্রিয়তাটাকে ক্যাশ করতে পারবে।
হুম। হুম। হুম।
এখন বিএনপি জনপ্রিয়তা নয়, আমি কিন্তু ওই জায়গায় যাইনি, বিএনপির জনপ্রিয়তা আছে, বিএনপি এটাকে কতটা ক্যাশ করতে পারবে এই অবস্থার অস্থিতিশীল অবস্থার ভেতরে, সেটা হলো আমাদের কাছে বড় প্রশ্ন।
হুম।
আর এই পত্রিকাটার এই ফাঁদকে এই
হ্যাঁ, কিন্তু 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 জরিপের ফলাফলটাকে কতটা বাস্তবসম্মত বলে মনে করেন, একদম সংক্ষিপ্তভাবে?
না, জরিপের ফলাফলে জনপ্রিয়তার দিক যদি আপনি বিবেচনা করেন তাহলে উদ্দেশ্যটা ভালো না, উদ্দেশ্যটা ভালো না, এটা হলো যে আমার ব্যক্তিগত অভিনয় হলো যে এই পত্রিকাকে বিশ্বাস করা মানে আত্মঘাতী।
কিন্তু উদ্দেশ্য ভিন্ন হতে পারে আপনি বলবেন।
এটা বিএনপির জন্য আরেকটা ফাঁদ হবে, তাকে আরো কনফিডেন্ট করে তুলবে, বিএনপি আরো ইগনোর করতে শিখবে তার জোটদেরকে, কাকে কাকে অ্যাকোমোডেট করে, এটা আমরা সামনেই দেখতে পারবো। কারণ বিএনপিতে এককভাবে বিএনপিকে এই ফাঁদটা তৈরি করে দেওয়া হয়েছে বিএনপিকে আরো সঙ্গীবিহীন করে দেওয়ার জন্য। সুতরাং বিএনপি এটা বুঝলে ভালো, না বুঝলে না। আর এই পত্রিকাকে তো বিএনপি বিশ্বাস করা উচিত না। এই পত্রিকাকে এটা কেন বিশ্বাস করছে, এটাই তো একটা বড় ধরনের প্রশ্ন। এই পত্রিকাই তো বাংলাদেশের যত অস্থিরতার জন্য দায়ী, জঙ্গিবাদ বলেন, তারপর আপনার মানে আমাদের মানে ইসলামী নেতাদেরকে বলেন, আমাদের ইয়েদেরকে ফাঁসি দেওয়া বলেন, তারপর জামাত নেতাদের ফাঁসি বলেন, ভারতের তোষামোদি বলেন, হ্যাঁ, তারপরে আপনার যতগুলো হয়েছে আলেম হত্যা বলেন, হেফাজতের ঘটনা বলেন, সবগুলোর নাটের গুরু হলো তো এই প্রথম আলো, এই মতিউর রহমান সাহেব, এই মাহফুজ আলম সাহেব। তো ওনাদের এইটা ফাতানো ফাঁদে যদি বিএনপির যদি মনে করে, আমি মনে করি যে বিএনপিকে ভালোবাসি বা বিএনপি নিয়ে যতটুকু নাড়াচাড়া খবর নিয়ে করার চেষ্টা করি, বিশ্লেষণ করার চেষ্টা করি, আমি মনে করি এখানে মানে দৃষ্টিপাত করার কিছু নেই। জনপ্রিয়তা এক জিনিস, তারা যেটা বলছে আমি এটার সাথে আরো বেশি দিতে চাই। বিএনপির জনপ্রিয়তা 75%-এর উপরে আছে, কোনো সন্দেহ নেই। কিন্তু আমি বলছি যে বর্তমান এই অস্থিরতা তারা যেভাবে বিএনপিকে বোঝাচ্ছে যে বিএনপি ক্ষমতায় চলে আসছে, আমি বলছি যে কি এই জায়গাটাতে বিএনপির জন্য একটা
এটার পেছনে আপনি মনে করেন অন্য কোনো সন্দেহ আছে, দূরভিসন্ধি আপনি আছে বলে আপনি মনে করছেন?